বামপন্থীরা এখন কি বলে কেউ পাত্তা দেয় না। কেন্দ্রে তো মোদী সরকার হবে, এটা নিয়ে মমতা ব্যানার্জিরও কোনো ডাউট। গঙ্গাধরের ভিডিও কেন আনা হয়েছে, কিভাবে আনা হয়েছে, আগাম ভবিষ্যৎবাণী করে আনা হয়েছে, বোঝা যাচ্ছে তো, it's a political agenda. বামপন্থীরা এখন ওই হ্যালুসিনেশনে আছে, আর যাদবপুর হলে তো আরো বেশি হ্যালুসিনেশনে থাকে, কারণ হ্যালুসিনোজেনিক অনেক কিছু তারা যাদবপুরে সেবন টেবন করে, সে বিষয়ে আমি আর যাচ্ছি না।
রাজ্যে নরেন্দ্র মোদীর প্রবেশের মুখেই বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar কলকাতার প্রেস কনফারেন্সে উপস্থিত থেকে ব্যাক টু ব্যাক বিস্ফোরক মন্তব্য করেছেন। রাজ্যপাল কেন আইনের বাইরে থাকছেন থেকে শুরু করে গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল, সন্দেশখালির অত্যাচার, বাম রাজনীতি সব নিয়ে কি বলছেন তিনি? অমিত শাহ নিজের সভাতে সেই সুরেই সুর মিলিয়েছেন।
জামাতের স্লিপার সেল এবং জামাতের ইন্টারফারেন্স পশ্চিমবঙ্গের ভোটে, এর আগেও আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি যে তাতে জামাতের ইন্টারফারেন্স থাকে, এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় এবং চিন্তার বিষয় বটে যে জামাতের মতো একটি উগ্রপন্থী সংগঠন, যারা অন্য ধর্মের অস্তিত্বে বিলিভ করে না, বিশ্বাস করে না, তাদের অ্যাক্টিভ ইন্টারফারেন্স ভারতবর্ষের পলিটিক্সে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের পলিটিক্সে অত্যন্ত চিন্তার বিষয় এবং দেশের সুরক্ষার সাথে জড়িত বলে আমার মনে হয়। এবং সেই জন্য কেন্দ্রীয় যে এজেন্সিগুলো আছে তাদের সাথে রাজ্য সরকারের সহযোগিতা করে এবং হাতে হাত ধরে এই ধরনের এলিমেন্টসগুলোকে এলিমিনেট করা উচিত। এখন আইনি বেড়াজাল নয়, চুরির বেড়াজালে হয়েছে। তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলে একের পর এক রিক্রুটমেন্ট আইনি বেড়াজালে জড়িয়ে গেছে, এবং সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি মিথ্যে ঢাকার জন্য বারবার মিথ্যে কথা বলতে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে বলতে হচ্ছে। এবং খুব দুঃখের বিষয়, ইমরান বলে যে ছেলেটি মারা গেছে সে আমার ভোটার, সে আমার কনস্টিটুয়েন্সির বাসিন্দা, কুসুমুন্ডি বিধানসভাতে তার বাড়ি আমিনপুরে, আমি আমিনপুরে ভোটের প্রচারেও গেছিলাম। তো আজকে এইরকম বহু মানুষ, বহু প্রাণ ঝরে যাচ্ছে, হয়তো এটা আপনাদের মিডিয়ার সামনে এসেছে, আরো অনেক প্রাণ এইভাবে নিঃশব্দে ঝরে গেছে শুধুমাত্র তাদের বেকারত্বের জ্বালা ঘোচাতে না পারার জন্য।
রেখা পাত্রর নামে অভিষেক ব্যানার্জি অভিযোগ করেছেন যে টাকা নিয়েই উনি এফআইআর করেছেন। তো আপনারা কি এই বিষয় নিয়ে কোর্টে কোনো ডিফেমেশন ফাইল করবেন?
অবশ্যই পার্টির তরফ থেকে এই বিষয়ে চিন্তা ভাবনা হচ্ছে এবং আমরা ডিফেমেশনের দিকে যাব, কারণ এই ধরনের মানে জঘন্যতম অ্যালিগেশন আনা একজন মহিলার শুধু নয়, যে কোনো মানুষের সম্ভ্রমের ক্ষেত্রে অত্যন্ত বেদনাদায়ক বলে আমার মনে হয়। এবং এই ধরনের মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে করা উচিত হয়েছে বলে আমার মনে হয়নি, এবং তাকে কোর্টে গিয়ে উচিত শিক্ষা কীভাবে দিতে হয় বিজেপি সেটা। গঙ্গাধর কয়ালের ভিডিও বাংলার মানুষের বুদ্ধিমত্তার উপর আমার পূর্ণ আস্থা আছে, পূর্ণ বিশ্বাস আছে। গঙ্গাধরের ভিডিও কেন আনা হয়েছে, কিভাবে আনা হয়েছে, আগাম ভবিষ্যৎবাণী করে আনা হয়েছে, বোঝা যাচ্ছে তো, it's a political agenda, political vendetta. এবং কেন্দ্রে তো মোদী সরকার হবে, এটা নিয়ে মমতা ব্যানার্জিরও কোনো ডাউট নেই। উনিও কনফিডেন্ট 100% যে মোদী সরকার হবে এবং 4 তারিখের পর আরও বেশি করে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যেটা প্রধানমন্ত্রী বলেছেন, সেই আশঙ্কায় উনি আছেন। এটা নেগেটিভ কনফিডেন্স বলতে পারেন। তো বাংলাতেও আমরা তৃণমূল কংগ্রেসের থেকে একটি সিট হলেও বেশি পাবো।
বারাসাতে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে এবং প্যারালালি দেখা যায় গড়িয়াতেও সেম এই জিনিসটাই পাওয়া গেছে, প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র, বন্দুক এইসব পাওয়া। ভোটের আগে এগুলো কি এক একটা ছক?
তৃণমূল কংগ্রেস যত ভোট এগিয়ে আসছে, যত ভোট যাচ্ছে, তত তারা বুঝতে পারছে যে জনসমর্থন তাদের সাথে নেই, জনগণ তাদের সাথে নেই। সেই জন্য বারবার বন্দুক বোমার রাজনীতি করার চেষ্টা করছে। সে মুর্শিদাবাদ হোক, দক্ষিণ 24 পরগনা হোক, উত্তর 24 পরগনা হোক, এমনকি কলকাতা এবং তার উপকণ্ঠে যে জায়গাগুলোকে শিক্ষিত মানুষের জায়গা বলা হয় ও যেখানে শিক্ষিত মানুষেরা বাস করেন, সেই জায়গাগুলোকেও ভোটকে প্রভাবিত করার, বোমা বন্দুকের মাসকাটের ভোটে পরিণত করার চেষ্টা করছে। আমার মনে হয় বাংলার মানুষ একত্রিত হয়ে এর প্রতিহত করবে।
যাদবপুরের প্রার্থী সৃজন ভট্টাচার্য বলছেন যে 42-এ 42টাই হচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে সেটিং। আপনি কি বলবেন?
দেখুন, বামপন্থীরা এখন কি বলে কেউ পাত্তা দেয় না। বামপন্থীরা এখন ওই হ্যালুসিনেশনে আছে, আর যাদবপুর হলে তো আরো বেশি হ্যালুসিনেশনে থাকে, কারণ হ্যালুসিনোজেনিক অনেক কিছু তারা যাদবপুরে সেবন টেবন করে, সে বিষয়ে আমি আর যাচ্ছি না। তো এই হ্যালুসিনেশন থেকে এখনো বেরিয়ে আসেনি। সর্বহারার একনায়কতন্ত্র করতে গিয়ে তো মানে জ্যোতিবাবুর ছেলে চন্দনবাবু ইয়ে হয়ে গেল, মানে প্রলেতারিয়ের থেকে শিল্পপতি হয়ে গেল। তো সেইটা এখন মাথায় ধাক্কাটা নিতে পারছেন এবং এত বছর ক্ষমতা থাকার পর ক্ষমতা থেকে চলে গেছে, সেজন্য এখন ভুলভাল বকছে। মহিলাদের উপর অত্যাচার হোক অথবা এসএসসির মাস্টারমশাই যারা যোগ্য তাদের ঘাড় দিয়ে প্রায় 5000-এর মতো অযোগ্যদের পার করে দেওয়ার যে তৃণমূল কংগ্রেসের চেষ্টা এবং সেই নেতাদেরকে বাঁচানোর যে চেষ্টা হোক, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে। আজকে তাই আমাদের বিরোধী যারা রাজনৈতিক দল আছেন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতিবিদকে, তাকে তো আমরা পোড় খাওয়া রাজনীতিবিদ বলি, তাকে এখন মঞ্চে উঠে বলতে হচ্ছে যে বিজেপি ক্ষমতায় এলে নাকি বিজেপি নাকি মাছ খাওয়া বন্ধ করে দেবে। অথচ আমি থেকে শুরু করে আমাদের সকল নেতৃত্ব, দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমরা প্রত্যেকেই অত্যন্ত মৎস্য প্রিয় মানুষ এবং মৎস্য লোভী মানুষ বললেও খুব একটা খারাপ বলা হবে না। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আমার হয়তো সপ্তাহে একদিনও যায় না যেদিন আমি ভেজ বা নিরামিষ খাবার খাই। এবং এই যে মিথ্যে প্রচার, অপপ্রচার, এই অপপ্রচার তখনই করতে হয় যখন মানুষ যখন রাজনৈতিক নেতাদের পাশ থেকে দূরে সরে যায়।
জন্য কিন্তু
আমরা ভারতীয় নাগরিক থেকে বাতিল করে রাখছি, মানে এটা কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন? কারণ গণতন্ত্র বা গণতান্ত্রিক দেশ, তারা আপনাদের দিকে তাকিয়ে বসে আছে, তারা কি করে এইভাবে সার্ভাইভ করবে, এখান থেকে জাস্টিসটা কি করে পাবে তার জন্য?
না না, জাস্টিস তো দেখুন একটু আমাদের বুঝতে ভুল হচ্ছে। 361 ততক্ষণই পর্যন্ত লাগু থাকবে যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি রাজ্যপালের পদে থাকবে। যখন তিনি রাজ্যপালের পদে থাকবেন না তখন কিন্তু 361 কাজ করবে না, এটা মাথায় রাখতে হবে। কিন্তু আমাদেরকেও হুট করে কোনো সিদ্ধান্তে আসা উচিত নয়। আমার মনে হয় একটু ধৈর্য ধরে সমস্ত কিছু জানা উচিত, তদন্ত হোক, তদন্ত হয়ে সমস্ত কিছু সামনে আসুক, আমরা তদন্ত চাইছি।
আপনি 2 মাস আগে সুস্থ হয়ে হসপিটাল থেকে বাড়ি এসেছেন, এখন রাজনৈতিক চাপ এবং তাপে কতটা সুস্থ?
না, আমি সুস্থ আছি, আমার চেহারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, যথেষ্ট ভালো আছি, কোনো অসুবিধে নেই। রোদে ঘুরে ঘুরে মুখটা আরো বেশি কালো হয়েছে, তো অসুবিধে নেই, আমরা তো অভ্যস্ত হয়ে গেছি। যত সময় যাবে তত আস্তে আস্তে কালো যত হবে আমার মুখ, আমার মনে হয় পশ্চিমবঙ্গে আলো জ্বলবে।
ক্যামেরায় পূজিতাদের সঙ্গে নয়নিকা নিয়োগী, SS media.